আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর টপিকস হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রাথমিক সিলেকশন। আসলে দেখেন, আমাদের মধ্যে যারা অনেকেই যারা অ্যাপ্লাই করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, এখন তাদের মনে একটাই প্রশ্ন যে আমরা কি প্রাথমিক সিলেকশনে টিকবো? এই প্রশ্নটা আমাদের হচ্ছে সবার মধ্যেই কম বেশি আছে। কেন আছে? কারণ আমাদের অনেকের আছে জিপিএ কম, অনেকের আছে বেশি। যাদের বেশি তাদের হয়তো অ্যাক্সেসটা বেশি পাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়, যাদের কম আছে তারা হয়তো অ্যাক্সেস পাবে না। এই একটা নানান প্রশ্নের মধ্যে দিয়ে প্রত্যেকটা প্রাথমিক আবেদন করা শিক্ষার্থীদের মধ্যে দিয়ে যাচ্ছে। তখন কথা হচ্ছে যে কত জিপিএ পেলে আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রাথমিক সিলেকশনে টিকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতি ইউনিটে 93,000 শিক্ষার্থী আবেদন করতে পারবে। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় এ বি সি ইউনিটে প্রত্যেকটা ইউনিটে 93,000 করে শিক্ষার্থী আবেদন করার সুযোগ পাবে। তো এখন কথা হচ্ছে প্রাথমিক আবেদন করেছে 4,41,972 জন, মানে 4 লাখ। দেখা যাচ্ছে যে একটা মজার কথা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই বছর সবচাইতে বেশি শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে। দেখতে পাচ্ছেন যে 4,41,972 জন। তো এর মধ্যে এতগুলো যে প্রাথমিক আবেদনগুলো করেছে, এর মধ্যে আপনি টিকবেন কিনা বা কত জিপিএ পেলে আপনি টিকবেন, তো এই একটা প্রশ্ন কিন্তু আপনাদের মধ্যে আছে। তো দেখেন সিলেকশনে কত জিপিএ লাগবে। এখন প্রশ্ন হচ্ছে যে সিলেকশনে কত জিপিএ লাগবে। ফল প্রকাশের তারিখ। এখন আপনাদের একটা কথা বলে নেই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাথমিক আবেদন করেছে 4,41,972 জন। এখানে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু আপনার দেখেন হয়তো এ ইউনিটের প্রিপারেশন নিয়েছে, কিন্তু একই খরচ দিয়ে সে তিনটা ইউনিটে অ্যাপ্লাই করেছে। তাহলে একটাই শিক্ষার্থী কিন্তু তিনটা জায়গায় এখানে উপস্থিত, সেজন্যই আপনার প্রাথমিক আবেদনের সংখ্যাটা বৃদ্ধি পেয়েছে। এটা নিয়ে তো ভয় পাওয়ার কিছু নেই। দেখেন প্রাথমিক আবেদন করেছে 4,41,972 জন। হয়তো এখানে আপনি অনেক শিক্ষার্থী, হিউজ পরিমাণ শিক্ষার্থী একই খরচে তিনটা ইউনিটে অ্যাপ্লাই করেছে, অথচ সে তিনটা ইউনিটে পরীক্ষা দেবে না। সে হয়তো প্রিপারেশন নিচ্ছে এ ইউনিটের অথবা বি ইউনিটের অথবা সি ইউনিটের, কিন্তু সে তিনটা ইউনিটেই অ্যাপ্লাই করে বসে আছে। এখন ফল প্রকাশের তারিখ, ধাপ, ফল প্রকাশের ধাপ হচ্ছে তিনটা। প্রথম হচ্ছে আপনার 11ই ফেব্রুয়ারি 2025। আপনার যদি প্রথম ধাপে যদি সিলেকশন হয়ে যান তাহলে আপনার 11 তারিখ থেকেই চূড়ান্ত আবেদনটা করতে হবে। তারপরে দ্বিতীয় ধাপটা হচ্ছে আপনার 18ই ফেব্রুয়ারি 2025। আপনার যদি প্রথম ধাপে যদি আপনি সিলেকশন SMS না আসে তাহলে আপনার ঘাবড়ানোর কিছু নাই, কারণ তারা তিনটা ধাপেই হচ্ছে সিলেকশনটা করবে। তো প্রথম ধাপে যদি আপনি না আসে তাহলে আপনি সেকেন্ড ধাপের জন্য অপেক্ষা করবেন। সেকেন্ড ধাপেও যদি আপনি না আসে তাহলে আপনি থার্ড ধাপের জন্য অপেক্ষা করবেন। এখানে অত ঘাবড়ানোর কিছু নাই, আপনি অবশ্যই আপনাকে আমি বলবো যে জিপিএ কত পেলে আপনি গত বছরের একটা অ্যানালাইসিস আপনাদের দেখাবো, তাহলে আপনাদের মোটামুটি একটা কনসেপ্ট চলে আসবে। তো তৃতীয় ধাপটা তারা এখনও প্রকাশ করেনি, হয়তো ইতিমধ্যেই প্রকাশ করে দিবে। দেন আমরা প্রথম পর্যায়ে, আমরা গত বছরের প্রথম পর্যায়ে যারা সিলেকশন হয়েছিল, গত বছরে যদি আমরা অ্যানালাইসিসটা খেয়াল করি, তো এখানে দেখতে পাচ্ছেন যে গত বছরে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য, তো এই তিনটা বিভাগে কত জিপিএর মাধ্যমে তারা হচ্ছে সিলেকশন প্রথম পর্যায়ে হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এ ইউনিটে বিজ্ঞান হচ্ছে, বিজ্ঞান সিলেকশন হতে বিজ্ঞান শাখায় যারা ছিল তাদের সিলেকশন হতে লাগছিল হচ্ছে 4.83, অর্থাৎ 4.83। এটা হচ্ছে বিজ্ঞানের জন্য গত বছর প্রাথমিক সিলেকশনের জন্য লেগেছিল। দেন হচ্ছে মানবিকের জন্য লেগেছিল 4.33, অর্থাৎ যারা মানবিক থেকে এই ইউনিটে অ্যাপ্লাই করেছিল তাদের লেগেছিল 4.33 এবং বাণিজ্য শাখার জন্য লেগেছিল 4.67। গত বছরের অ্যানালাইসিসটা আমি দেখাচ্ছি। তারপর হচ্ছে যারা বি ইউনিটে অ্যাপ্লাই করেছিল, বিজ্ঞানের জন্য কোনো কিছুই লাগে নাই, অর্থাৎ তারা বি ইউনিটে হিউজ পরিমাণ শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার সুযোগ পায়, যার কারণে তাদের কোনো কিছুই লাগেনি। যারা অ্যাপ্লাই করেছিল ম্যাক্সিমাম বা সবগুলোই দেখা যাচ্ছে যে তারা এখানে পরীক্ষা মানে তারা প্রাথমিক সিলেকশনে টিকতে পারছিল। দেন হচ্ছে মানবিকের জন্য লেগেছিল হচ্ছে বি ইউনিটে 4.58, অর্থাৎ আপনার যদি 4.58 থাকে তাহলে আপনি যদি বি ইউনিটে অ্যাপ্লাই করে থাকেন মানবিকের শিক্ষার্থী হয়ে, তাহলে আপনি এখানে হচ্ছে সিলেকশন হবেন, গত বছরের যে অ্যানালাইসিসটা আমরা দেখতে পাচ্ছি। দেন হচ্ছে বাণিজ্য শাখার এটাও মানে ওই রকম পয়েন্টের উপর নির্ভর করেনি, যারা দেখা যাচ্ছে যারা অ্যাপ্লাই করেছিল প্রাথমিক অ্যাপ্লাই তারাই এখানে সিলেকশন হয়েছিল। দেন হচ্ছে সি ইউনিট, সি ইউনিটে আপনারা দেখতে পাচ্ছেন যে বিজ্ঞানের জন্য লেগেছিল হচ্ছে 4.67 এবং মানবিকের জন্য লেগেছিল 5 পয়েন্ট এবং বাণিজ্যের জন্য লেগেছিল জিপিএ 5। অর্থাৎ সি ইউনিটে যারা বিজ্ঞান থেকে অ্যাপ্লাই করেছিল তাদের লেগেছিল 4.67 এবং মানবিকের শিক্ষার্থীরা সি ইউনিটে অ্যাপ্লাই করার জন্য সিলেকশন হওয়ার জন্য জিপিএ 5 এবং বাণিজ্যেরও লেগেছিল জিপিএ 5। এখন কথা হচ্ছে যে আবেদন ফি কত। এই ইউনিটে যারা আবেদন করেছেন তারা যদি প্রাথমিক সিলেকশনে চলে আসেন তাহলে কিন্তু আপনাদের 1320 টাকা লাগবে। আবার যারা বি ইউনিটে অ্যাপ্লাই করেছেন যদি প্রাথমিক সিলেকশনে টিকেন তাহলে আপনাদের 1100 টাকা লাগবে এবং সি ইউনিটে যারা অ্যাপ্লাই করেছেন তাদের লাগবে 1320 টাকা। এখন কথা হচ্ছে যে অনেক শিক্ষার্থী কিন্তু প্রাথমিক আবেদনটা করেছে আপনার একই খরচ দিয়ে তিনটা হচ্ছে ইউনিটেই প্রাথমিক আবেদনটা করেছে, তারা হয়তো যে কোনো একটাতে সিলেকশন হবে অথবা যদি তিনটাতেই সিলেকশন হয় তখন তার একই খরচ দিয়ে তারা তিনটাতে চূড়ান্ত আবেদনটা করতে পারবে না। তখন কিন্তু অনেক শিক্ষার্থী দেখা যাবে যে মানে মিনিমাম চলে আসবে, একটা লেভেলে চলে আসবে। এই যে এখন প্রাথমিক আবেদন করেছে 4 লাখ, তখন আর 4 লাখ থাকবে না। কারণ কোনো শিক্ষার্থী আমার মনে হয় না যে তিনটা ইউনিটের প্রিপারেশন একবারে নিতে পারবে, এটা তার পক্ষে হয়তো সম্ভব না। এবং যদি নেয়ও দেখা যাবে যে শতকরা কিছু কিছু থাকবে যারা অত্যন্ত লেভেলের মেধাবী এবং ব্রিলিয়ান্ট, তারা হয়তো নিতে পারে। আমার তারপরে মনে হয় না যে তারা তিনটা বিষয়ে একসাথে প্রিপারেশন নিতে পারবে। সেক্ষেত্রে কিন্তু তারা তিনটা এত খরচ দিয়ে কিন্তু তারা তিনটাতেই হচ্ছে অ্যাপ্লাই করবে না। তখন কিন্তু প্রাথমিক আবেদনের যতগুলা শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে তখন কিন্তু আরও কমে আসবে। এখন কথা হচ্ছে যে এই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রাথমিক সিলেকশন মানে নিয়ে আপনাদের সামনে আজকে কথা বললাম এবং গত বছর অ্যানালাইসিসটা দেখাইলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিও থেকে কোনো উপকার আপনাদের হয়ে থাকে তাহলে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।